আসসালামু আলাইকুম। পবিত্র কোরআনের কিছু আয়াত আছে যা আমাদের একদম ভেতরের দিকে, মানে অন্তরের গভীরে তাকাতে বলে। আজ আমরা ঠিক এমনই একটি আয়াত নিয়ে কথা বলবো, সূরা আল-বাকারার ১০ আয়াত। এই আয়াতে অন্তরের এক বিশেষ আধ্যাত্মিক অসুস্থতার কথা বলা হয়েছে। চলুন একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আচ্ছা, আমাদের অন্তর কি আধ্যাত্মিকভাবে অসুস্থ হতে পারে? আমরা কিন্তু এখানে শারীরিক কোনো অসুস্থতার কথা বলছি না, বরং বলছি বিশ্বাসের অসুস্থতার কথা।
তো আজকে আমাদের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে থাকছে পবিত্র কোরআনের সূরা বাকারার সেই ১০ নম্বর আয়াতটি, যেখানে আল্লাহ বলছেন, তাদের অন্তরে রয়েছে ব্যাধি, আর আল্লাহ তাদের ব্যাধি বাড়িয়ে দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, কারণ তারা অস্বীকার করত।
আচ্ছা, তাহলে চলুন এটার একটু গভীরে যাওয়া যাক। প্রথমে আমরা বোঝার চেষ্টা করব যে এই যে অসুস্থতা বা ব্যাধির কথা বলা হচ্ছে, এটা আসলে কি? এটা এক ধরনের আধ্যাত্মিক রোগ নির্ণয়ের মতো। দেখুন, আয়াতে যে আরবি শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা হলো মারাদুন। এর মানে তো অসুস্থতা, কিন্তু এখানে কিন্তু কোনো শারীরিক অসুস্থতার কথা বলা হচ্ছে না, বরং এটা সেই সব আধ্যাত্মিক রোগ যা আমাদের বিশ্বাস আর চরিত্রকে ভেতর থেকে নষ্ট করে ফেলে। একটা সুস্থ অন্তর আর একটা অসুস্থ অন্তরের মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। ভাবুন, একদিকে একটা সুস্থ অন্তর, সে অদৃশ্যে বিশ্বাস করে, যেমনটা সূরা বাকারায় বলা হয়েছে। আর অন্যদিকে একটা অসুস্থ অন্তর, সে সরাসরি সত্যকে অস্বীকার করে বসে, যেমনটা আমরা সূরা নাহালে দেখতে পাই। একটার মধ্যে থাকে দৃঢ় বিশ্বাস আর অন্যটা সন্দেহে ভরা। তাহলে প্রশ্ন আসে, এই আধ্যাত্মিক অসুস্থতার লক্ষণগুলো কি কি, মানে কিভাবে বোঝা যাবে? দেখুন, এর মধ্যে প্রধান কয়েকটা হল কপটতা বা মুনাফেকি, মানে মুখে ইমানের কথা বলা কিন্তু মনের ভেতরে অবিশ্বাস লুকিয়ে রাখা। এরপর আছে অহংকার, যা সত্যকে মেনে নিতে দেয় না, সন্দেহ, যা বিশ্বাসকে ভেতর থেকে খেয়ে ফেলে, আর আছে হিংসা, যা মানুষকে সত্য চেনার পরেও তা মানতে বাধা দেয়। কিন্তু আসল প্রশ্নটা হল, এই অসুস্থতা বাড়ে কেন? আশ্চর্যের বিষয় হল, আয়াতের দ্বিতীয় অংশটা কিন্তু ঠিক এই ব্যাপারটাই বলছে, আর আল্লাহ তাদের ব্যাধি বাড়িয়ে দিয়েছেন। এটা আসলে একটা কারণ এবং ফলের চক্রের মতো কাজ করে।
এখানে এসে কিন্তু একটা বেশ বড় প্রশ্ন মনে আসতে পারে, আল্লাহ কেন কারোর অসুস্থতা বাড়িয়ে দেবেন? এটা কি এমনি এমনি হয়? না, এই প্রশ্নটা বোঝা কিন্তু খুবই জরুরি। এর উত্তরটা কিন্তু কোরআনেরই আরেকটা আয়াতে পাওয়া যায়, সূরা আর রাহাদের ১১ নম্বর আয়াতে। কি বলা হয়েছে? আল্লাহ কোনো জাতির অবস্থা ততক্ষণ বদলান না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের ভেতরের অবস্থাটা বদলায়। তার মানে কি দাঁড়ালো? মূল ব্যাপারটা হলো, পরিবর্তনটা শুরু হয় কিন্তু ব্যক্তি নিজের থেকেই।
এই পুরো প্রক্রিয়াটা কয়েকটা ধাপে হয়। ভাবুন, প্রথমে মানুষটা নিজেই সন্দেহ বা কপটতার পথটা বেছে নেয়। এরপর কি হয়? এই সিদ্ধান্তের কারণে তার অন্তরের ওপর একটা অদৃশ্য পর্দার মতো পড়ে যায়, যা তাকে সত্য দেখতে বাধা দেয়। আর এর শেষ পরিণতি কি? সে তার নিজের কাজের জন্যই সত্য থেকে আরও আরও দূরে সরে যেতে থাকে।
তো এখন আমরা আসছি আয়াতের একেবারে শেষ অংশে, যেখানে এই আধ্যাত্মিক অসুস্থতা আর তার চূড়ান্ত পরিণতির কথা বলা হয়েছে।
এখানে একটা খুব সূক্ষ্ম কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ পার্থক্য বুঝতে হবে। খেয়াল করুন, আয়াতে কিন্তু অবিশ্বাস শব্দটা ব্যবহার করা হয়নি, বরং বলা হয়েছে অস্বীকার। দেখুন, অবিশ্বাস তো না জানার কারণেও হতে পারে, কিন্তু অস্বীকার ওটা একদম অন্য জিনিস। এটা হলো সত্যটা জানার পরেও ইচ্ছা করে সেটাকে প্রত্যাখ্যান করা।
সুতরাং ব্যাপারটা একদম পরিষ্কার। অস্বীকার হল কাজ, আর যন্ত্রণাদায়ক শাস্তি হল তার ফল।
আর এই যে কাজ আর ফলের সংযোগ, এটা আমরা কোরআনের আরও অনেক জায়গায় দেখি। যেমন ধরুন, সূরা আস-সাজদায়ের ২০ নম্বর আয়াতে বলা হচ্ছে, তাদেরকে বলা হবে, আগুনের সেই শাস্তি আস্বাদন করো যা তোমরা অস্বীকার করতে।
এতক্ষণ তো আমরা রোগ আর তার কারণ নিয়ে কথা বললাম, কিন্তু এই আলোচনা থেকে বিশ্বাসীদের জন্য একটা বিরাট শিক্ষা আছে। এখন চলুন চিকিৎসার দিকে মনোযোগ দিই, কিভাবে একটা সুস্থ, একটা নির্মল অন্তর পাওয়া যেতে পারে।
আসলে প্রত্যেক বিশ্বাসীর জীবনের লক্ষ্যই তো হওয়া উচিত তার প্রভুর কাছে একটা কালবিন সালিম, মানে একটা প্রশান্ত ও নির্মল অন্তর নিয়ে হাজির হওয়া। ঠিক যেমনটা আমরা নবী ইব্রাহিম আলাইহিসসালামের ক্ষেত্রে দেখি, যখন তিনি তার রবের কাছে একটি সুস্থ অন্তর নিয়ে এসেছিলেন।
তাহলে এই আধ্যাত্মিক স্বাস্থ্যটা কিভাবে অর্জন করা সম্ভব? কোরআনে কিন্তু আমাদের কিছু একেবারে স্পষ্ট পথ দেখিয়ে দিয়েছে, যেমন আল্লাহকে বেশি বেশি স্মরণ করা, যেমন তিনি বলেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। ধৈর্য আর সালাতের মাধ্যমে সাহায্য চাওয়া, সত্যবাদীদের সঙ্গে থাকা, আর সবশেষে আত্মশুদ্ধির চেষ্টা চালিয়ে যাওয়া, কারণ সফলকাম সেই যে নিজেকে পরিশুদ্ধ করে।
তাহলে আজকের এই পুরো আলোচনা শেষে আমাদের সবার জন্য প্রশ্নটা হল, আমাদের অন্তরকে পরিশুদ্ধ করতে আর এই আধ্যাত্মিক অসুস্থতা থেকে বাঁচাতে আজ থেকেই আমরা কোন কোন পদক্ষেপ নিতে পারি? দেখুন, কোরআনের প্রত্যেকটা আয়াতই কিন্তু এক একটা জ্ঞানের সাগর। আল্লাহর সৃষ্টি চ্যানেলে আমাদের এই জ্ঞান খোঁজার যাত্রায় আপনারাও সঙ্গী হতে পারেন। ইনশাল্লাহ পরবর্তী আয়াতের বিশ্লেষণে আবারও দেখা হবে।